হযরত আবু হুরায়রা থেকে হাদিস, كنا مع رسول الله صلى الله عليه وسلم। হযরত আবু হুরায়রা বলছেন, একদিন আমরা নবীজির সামনে বসা ছিলাম, বিশ্ব নবীর সাথে আমরা বসা ছিলাম। এমন সময় হঠাৎ একটা আওয়াজ আসলো, হঠাৎ একটা বিকট আওয়াজ আসলো। রাসূলুল্লাহ বলছেন, "أتدرون هذا؟ তোমরা কি জানো এটা কিসের শব্দ?" সাহাবায়ে কেরাম বলছেন, "الله أعلم ورسوله, আল্লাহ এবং তার রাসূল ভালো জানেন। ও নবী, আপনি বলে দেন এটা কিসের শব্দ?" নবীজি বলছেন, "هذا حجر, এটা হচ্ছে একটা পাথর পড়ার শব্দ।" সাহাবীরা বললেন, "কেমন, কেমন?" আল্লাহর নবী বলেন, জাহান্নামের উপর থেকে আল্লাহ রাব্বুল আলামিন 70 বছর আগে একটা পাথর নিক্ষেপ করলেন তলদেশে পড়ার জন্য। 70 বছর গড়তে গড়তে, পড়তে পড়তে এই মাত্র জাহান্নামের তলদেশে গিয়ে পড়লো। আর এই আওয়াজটা হচ্ছে সেই পাথরের আওয়াজ। সুবহানাল্লাহ। গভীরতা, জাহান্নাম হবে গভীরতার দিক থেকে, আর জান্নাত হচ্ছে প্রশস্ততা। একটা গর্তে আপনার কাছে ভালো লাগবে নাকি খোলামেলা প্রশস্ত জায়গাতে ভালো লাগবে, বলেন?